আরজিকর ঘটনার দোষীদের কঠোর শাস্তির দাবিতে সরব হলেন শিলচর শিবসুন্দরী নারী শিক্ষা আশ্রমের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। সোমবার শিবসুন্দরী নারী শিক্ষা আশ্রমে এ উদ্দেশ্যে এক প্রতিবাদী কর্মসূচি হাতে নিয়ে আরজিকর ঘটনার তীব্র ভাষায় নিন্দা জানানো হয়। Federation of Obstetrics and Gynaecological Society of ইন্ডিয়ার কাছাড় শাখার সহসভানেত্রী ডাক্তার শর্মিষ্ঠা ভট্টাচার্য ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, নির্ভয়ার পর অভয়া, এরকম আর যেন কোনো মহিলাকে এমন ধরনের ঘটনার শিকার হতে না হয়। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর কোনো জায়গায় আর যেন কোনো মহিলার এমন দুর্ভাগ্য না হয়। ঘটনার দোষীদের উপযুক্ত শাস্তি দাবি করে ডাক্তার ভট্টাচার্য বলেন, আর যেন কোনো মহিলাকে নিরাপত্তার অভাবে ভুগতে না হয়। এই জঘন্য কাণ্ডের দোষীদের উপযুক্ত শাস্তি হবে আশাবাদী তিনি। এমন ঘটনার প্রতিরোধ গড়ে তুলতে মেয়েদের স্বাবলম্বী এবং আত্মরক্ষার বিষয়ে জোর দিয়ে তিনি অভিভাবকদের এ ব্যাপারে বিশেষ দৃষ্টি রাখার আহ্বান জানান। এছাড়াও ডাক্তার ভট্টাচার্য প্রশাসনের কাছে অনুরোধ রাখেন, এমন কোনো ফোন নাম্বার কিংবা অ্যাপ তৈরি করা হয় যাতে মহিলারা বিপদে পড়লেই এর ব্যবহার করতে পারে। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে এছাড়াও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন doctor Bijoylakshmi Das, doctor Debanjana Dutta Majumdar, doctor Suchita Kochar, doctor Arijit Kumar Pal, doctor Pulak Malakar, doctor T S আপি, শিবসুন্দরী নারী শিক্ষা আশ্রমের প্রশাসনিক কর্মকর্তা পুলক দাস প্রমুখেরা।
বা বিবেক জাগ্রত হয়েছে। আমরা ওর মৃত্যুর সঠিক কারণ জানতে চাই। যারা দোষী অবশ্যই তাদের তাদের সেরকম পানিশমেন্ট হওয়া উচিত। এবং তার চেয়ে বড় কথা, নির্ভয়ার পরে অভয়া, তারপরে যেন আর কেউ এই পৃথিবীতে, শুধুমাত্র কলকাতা নয়, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল নয়, শুধুমাত্র আমাদের দেশ নয়, পৃথিবীর যে কোনো জায়গায় কারোর যেন এরকম দুর্ভাগ্য আর না হয়। প্রথমত একজন মানুষ হিসেবে, তারপরে একজন মা হিসেবে, তারপরে একজন মহিলা হিসেবে এবং সর্বশেষে একজন ডাক্তার হিসেবে আমি চাই যে সবাই নিরাপত্তার যেন অভাবে কোনোদিন ভুগতে না হয়। এইটাই আমাদের জাস্টিস, এটাই আমরা সবার কাছে থেকে চাইব এবং আশা করব যখন সবাই একসাথে হয়েছে কোনো না কোনো সময় নিশ্চয়ই জাস্টিস আমরা পাবোই পাবো। প্রতিটি মেয়ে পড়াশোনার সাথে সাথে তাদের স্বাস্থ্যর দিকে যাতে নজর দিয়ে এমনভাবে তারা তৈরি থাকে যাতে তারা নিজেরা প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে পারে। এবং প্রশাসনের কাছে আমার একটা নিবেদন যে কোনো একটা মোবাইল নাম্বার, কোনো একটা অ্যাপ তৈরি করা হোক, যাতে করে আমরা যেখানেই যখনই বিপদে পড়ি না কেন সঙ্গে সঙ্গেই যাতে আমরা কারোর কাছে সেই খবরটা পৌঁছে দিতে পারি। সেটাই আমার মেসেজ।
আমাদের সোসাইটির ভাইস প্রেসিডেন্ট ডক্টর শর্মিষ্ঠা ভট্টাচার্য বলেছেন, সেই প্রসঙ্গটিকেই আগে নিয়ে বলছি যে আমাদেরও বক্তব্য এক আমরা সিকিউরিটি চাই, আমরা সম্মানের সঙ্গে কাজ করতে চাই, আর সর্বোপরি আমরা অভয়ার জন্য জাস্টিস চাই। সেটার জন্য যত দিন লাগে, যত প্রয়াস লাগে, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।